কই তোমার বোনের তোমার বোনের যে আমার মানি ব্যাগেতে টেয়া চুরি করে এই যে গেছে, আর কোনো দেশ নাই।
আসে না? ওকে ঠিক আছে, আমি আমার দিদিভাইকে বোঝাবো যে অ্যাটলিস্ট জিজুকে এইভাবে করতে না, জিজুকে এইভাবে স্ট্রাগল করাতে না, বলবো, ঠিক আছে?
তোমার বোনের দিকে বিড়ি খাওয়া ধরছে। মানে ইয়া করো, তুমি গোসল করছো? হ্যাঁ, এত লাইতে গোসল করলা কে লেগে তুমি গরম বেশি?
না না, বাথরুমে বসে বসে লাইভ করছি, রুমে লাইভ করার মতো জায়গা নেই, বাথরুমে বসে বসে লাইভ করছি।
হ্যাঁ, পাঠাইছ তুই মেসেজ দিছ?
ওকে, আমায় কে পানিশমেন্ট করিয়েছে যারা বসে বসে দেখেছো, ঠিক আছে, ওইদিকে গিয়ে প্লিজ কমেন্টটা করে দিও তো। এখানে কেন কমেন্ট করছো গো? যাও।
আমি পুরো পানিশমেন্ট দিছি। অনেক কি হয়েছে পানিশমেন্ট দিছি, এটা নষ্ট করে লাইছি।
হ্যাঁ, তোমায় না, তোমায় না, এখানে এখানে যারা কমেন্ট করছে তাদেরকে বলছি।
কি অবস্থা? পানিশমেন্ট তো খাইতেই পারে, করে যে পানিশমেন্ট খাইতো না এমন কোন কথা আছে? জেলবা পানিশমেন্ট আমরা খাই, এলবা এলবা কইতেন।
মানুষ এখনকার মানুষ এমন হয়ে গেছে, মানুষের ভালোটাও সহ্য করতে পারে না, কেউ যদি খারাপ হয়ে যায়
হ্যাঁ, দালালি দালালি করে বলে, দালালি করতে দেয়।
সেটাও সহ্য করতে পারে না।
বেশি কমেন্ট বেশি না তোমারে না, বেশি কমেন্ট করার কি দরকার আছে?
না না, মানুষ যদি ওপরে উঠে যায় না সেটাও সহ্য করতে পারে না, আর মানুষ যদি নিচে নামে সেটাও সহ্য করতে পারে না।
সিরি পানিশমেন্ট খাইছে খাইতেই পারে ভাই, আমি খাই না পানিশমেন্ট। এটা কমেন্ট ভাই, আপনারা আসলে মনে করেন যে ভিতরে আপনারা ভিতরে ফুটছে গেছে অহংকার হিংসা, মনে করেন যে এই মানুষের বেশি কথায় আপনি দেন আইসি কথাবার্তা কইতাম ইসলাম, ঠিক আছে। হ্যাঁ, পরে ইয়ে হয়েছে পানিশমেন্ট আমি কি দিলাম তোমারে?
বলো পানিশমেন্ট বলো, তুমি বলো, আমি বোধহয় দিতে পারবো না তোমাকে পানিশমেন্ট, ট্রাই করবো।
আরেকবার কত দিতে পারবা তুমি? আরেকবার কত দিতে পারবা তুমি?
তুমি দিতে পারবে, পারবে, অবভিয়াসলি পারবে।
তাই আয় ধরো ধরো গেম ধরো গেম ধরো, আরেকবার গত দিলাই আমিও কত দুয়ার নিয়ে আছে, আমার গরম সূর্য আজা ধরো ডাবল ট্যাপ করেন, পানিশমেন্ট গোসল করবে, গোসল করে গেলেন।
Guys everyone do double, then score আগে আসবে।
তুমি নাচতারো, তুমি নাচতারো,
নো নো, ডান্স পারি না।
ডান্স পারো না? না
নো, তুমি ডান্স করো, বাট তোমাকে দেখে যদি আমি শিখতে পারি তো তাহলে হয়তো করবো নেক্সট টাইম।
সমস্যা নাই, আর কি পারো?
তুমি করো, করে দেখাও কিভাবে ডান্স করো।
তুমি আমার নাচ দেখতে চাও? তুমি আমার নাচ দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ, ডান্স করো, করে দেখাও ডান্স কেমন করো তুমি।
তুমি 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 জিতো, তুমি জিতা আমার নাচাও, আমি নাচাও। তোমার নাচ
আমি জিততে পারলে তো তোমাকে নাগিন ডান্স করাতাম, কিন্তু পারবো না জিততে।
কি কও এটা? তোমার দেখে আমার এখন মায়া লাগতেছে, মনটা করতেছে তোমার আইনা একসঙ্গে দেখা হইতাম আমরা ভাই। কই গেলাম গা করে সিরে খাওয়াই লাইতেছি ভাই, তাই না?
7টা রোজ গাইস, 7 রোজ লাগবে, 7 রোজ, 7 রোজ।
তুমি দুবাই আছো না? দুবাই না?
Abu Dhabi.
তোমার কোনো জামাই নাই, গার্লফ্রেন্ড নাই, বয়ফ্রেন্ড নাই না?
নেই, বড্ড কষ্টে আছে, তুমি আমার জন্য একটা জামাই খুঁজে দাও প্লিজ।
তুমি আমি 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 তো জামাই, আমার কি মনে না? কি হ্যান্ডসাম লাগে না?
না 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 না, আমি এইরকম মানে তুমি সবার জামাই হয়ে বেড়াবে, তারপরে শালিকেও বলবে জামাই, তাহলে কি করে হয়?
ধরো তুমি কি একদম দেখো, আমি কিন্তু তোমাদের কলকাতার দেবের মতো, ঠিক আছে? মনে না আমার জামার মতো নাও না না।
না না, তোমাকে কার মতো লাগছে বলো তো? আমাদের কলকাতার কাঞ্চন মল্লিকের মতো লাগছে। কাঞ্চন মল্লিক
এলা কি, এলার ফাটটা কি, এলা অভিনয় করে কি?
কমেডিয়ান।
না, আমি এই রোল করতাম না। আমি
এই রোল করবে না? কি হিরো হবে?
নায়কের ফাট দিলে হিরো হইতাম চাই।
হিরো হবে কলকাতায়? কলকাতার হিরো হবে?
Yes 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 yes,
ওকে, কলকাতার হিরো তুমি, not Dev but ওকে, তুমি জিতের মতো লাগছো, ঠিক আছে?
জিতের মতো লাগতেছে।
হ্যাঁ
قهوة لونا المثلجة بالبروتين، سكر قليل، قهوة لمودك وبروتين ياخذ قوته.
আসলে আমার জিতের মতো লাগে,
قهوة لونا المثلجة بالبروتين، قوته قدام.
জিতের মতো লাগে। আমরা দেখি কোনো কই না, ওইলে সমস্যা নাই।
ওকে, তো তোমাকে কিছু চিন্তা করতে হবে না, তুমি একবার কলকাতার জামাই হও, তারপরে তোমাকে জিত কি দেব কি সব কিছুতে করার দায়িত্ব হচ্ছে আমার।
আমি জামাই হইতাম, জামার লাগে, জামার একটা গাড়ি যারা সাপোর্ট দিচ্ছে না আয়ন আমার ধরো সিগারেট আনতেছে এক প্যাকেট, সবাই মিলা বইয়া টানাম। আইন আয়ন সিগারেট খাওয়াই মাছ কামড়া, আইন আইন আর এই বেড়ান তেরে খাওয়াতাম না। আইন আইন বেড়ানতে তোলা দাও তো ঘুমায় থাকবো না গিয়া।
কি
হয়ে যায় পানিশমেন্ট করা 5000 হয়েছে না আমার।
ওইটাই, বাংলাদেশের মানুষজন আমাকে পছন্দ করে, ওই জন্য আমায় পানিশমেন্ট করাতে চায় না।
বউ বানাইতো চা বাংলাদেশের বউ বা তুমি না?
না না, বাংলাদেশের বউ নয়, রাসেলের শালি।
না হ্যাঁ, আপনার কিল মারাম সেরি আমার শালিকের ক আমার দ্বারা আইবা তুমি ক
ওকে, আমি তোমার বাড়ি যাব, ঠিক আছে রাসেল? তুমি ইনভাইট করবে, ঠিক আছে? যাব বাড়ি। কল্পনার welcome.
যাইবা তুমি আমার লাগে বাও দিতে হইব না, আমার খুশি করাও, কিছু কিছু করতে হইব না। গেম লাগাইলি আরেকটা, এই আমরা একটা বুস্টার লন না ভাই, খেলা যেটা হয়েছি তো হয়েছি, খালাস। এই সুযোগ আসছি না, আমি তো সুযোগ কাজে লাগাইতাম না, ভাই ভাই দিল না তো লাইক করে যাও লাগে।
ভাই মালা দিব না না, আমি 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 বলছি আমি কার গলায় মালা দিব? তোমার গানটা শুনে আমার সিরিয়াসলি আমার মন হয়ে গেল।
আমরা আমার গলায় দিবা, তোমার সামনে আমি বলেছি তোমার চোর নজর খারাপ,
আমি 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 কার গলায় মালা দিব রাসেল?
আমার গলায় দাও। আমি তো তোমার তুমি মানুষ চিনো না, মানুষ চিনো না, তুমি হ্যান্ডসাম ছাড়া চিনো না।
হ্যাঁ, সিরিয়াসলি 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 রাসেল জয়।
হ্যাঁ সুমা দাও, সুমা দাও, আমি দেখতেছি মালা এটা আমি কিনে এনে তোমার হাতে দিতেছি, দাও সুমা তো দুইটা।
এই পানিশমেন্ট স্কোর হয়নি কি কি?
আরে মালা দিয়া লাইতেছে, তুমি দুইটা সুমা দিয়ে না মালা দেওয়ার আগে।
সিরিয়াসলি তুমি যদি সামনে থাকতে আমি তোমার গলায় মালা দিতাম।